আসসালামু আলাইকুম সুপ্রিয় MBA accounting শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2022 সালের ব্যাচ, 2022-এ পরীক্ষার্থী, তোমাদের কিন্তু রুটিন অলরেডি বের হয়ে গেছে। তোমরা জানতে পেরছো অলরেডি এই জানুয়ারির 21 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তার মানে এখন থেকে তোমাদের আর 20 দিন সময় হাতে রয়েছে। এই 20 দিন সময় হাতে নিয়ে তোমরা রুটিন পেয়েছো। রুটিন পেয়ে তোমরা অনেকেই হতাশায় ভুগতেছো, বাট তোমাদের এই হতাশা দূর করার জন্য accounting study পরিবার তোমাদের পাশে দাঁড়িয়েছে। accounting study পরিবার তোমাদেরকে একটি শর্ট কোর্স নিয়ে আসছে, যে কোর্সটা কমপ্লিট করলে, মানে এই কয়দিনের মধ্যে কমপ্লিট করাই দিবে, যেটা তোমাদের জন্য তোমাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। তো এই কোর্সটা কমপ্লিট করলে তোমরা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। এবং কিভাবে করতে পারবে চলো আমরা বলে দিই। তো এখানে আমরা প্রথমে সুপার এবং শর্ট সাজেশন দিয়ে ক্লাসগুলো করাবো। ক্লাসগুলো কিভাবে করাবো? লাইভ ক্লাস হবে, সেটি জুম অ্যাপের মাধ্যমে। আর জুম অ্যাপে সর্বোচ্চ 25 জন জয়েন করবে, আর আমার ব্যাচের সর্বোচ্চ 25 জনই থাকবে, এর বেশি নেব না। কেন নেব না? কারণ আমি 25 জন স্টুডেন্ট যখন নেব, 25 জন স্টুডেন্টকে আমি ইন্ডিভিজুয়ালি তাদেরকে সাপোর্ট দিতে পারবো, একদম 24/7 তাদেরকে সাপোর্ট দিতে পারবো। আর আমি রিকোয়েস্ট করব যারা একদম ডেডিকেটেড এরকম 25 জন ব্যক্তি আমাকে নক করবে, তারা আমাকে প্রতিশ্রুতি দিয়ে ভর্তি হয়ে যাবে যে আমি আপনার ডিরেকশন মেনে আমি এই 20 দিনে কোর্সটা কমপ্লিট করতে পারবো, ঠিক আছে? তো এইরকম প্রতিশ্রুতি দিয়ে আমাকে লক করবে। ক্লাসটা হবে জুম ক্লাস, জুম অ্যাপের মাধ্যমে। আর আমার ভিডিওগুলো, রেকর্ডেড ক্লাসগুলো এই একটা সিক্রেট গ্রুপে আপলোড করা হবে। সেখান থেকে তুমি যদি ইনকেস কোনো ক্লাস মিস করো, সেটা তুমি দেখে নিতে পারবে তোমার সুবিধা মতো সময়ে, অথবা তোমার কোনো একটা ভিডিও বা ক্লাসটা আরেকবার দেখার প্রয়োজন হলে সেখান থেকে দেখে নিতে পারবা। লেকচার শিট প্রোভাইড করা হবে, যেটা আমার আপডেটেড লেকচার শিট থাকবে। আর এই লেকচার শিট পড়লেই হবে, বাড়তি কোনো বই টই পড়ার দরকার নেই, কারণ আমাদের হাতে সময় নেই যে এত ভাস্ট ম্যাথ করতে হবে, এতগুলো না, যেগুলো আসবে সেগুলো আসার মতো সেই ম্যাথগুলোই আমরা করব। লেকচার শিটটা আমার ছোট হবে বাট অথেন্টিক হবে, বিষয়টা 100% উপকারী হবে। হ্যাঁ, ফুল কোর্স ফি মাত্র 2500 টাকা, খুব বেশি না। ফুল কোর্স ফি একদম 5টা ম্যাথ আর 3টা থিওরিক্যাল সাবজেক্ট, টোটাল 8টা সাবজেক্টে ফুল কোর্স ফিটাই আমি মাত্র 2500 টাকায় দিয়েছি। আর 2500 টাকায় পে করবে দুইটি ইনস্টলমেন্টে। এখন 1500 টাকা দিয়ে তুমি ক্লাসে জয়েন করবে, বাকি 1000 টাকা তুমি 10 তারিখ বা 15 তারিখের মধ্যে দিয়ে দিবে, ঠিক আছে? আর কেউ 1500 টাকা একবারে দিয়ে দিতে চাইলে সেটাও দিতে পারবে। কিভাবে তোমরা আমাকে পে করবে? এই যে নাম্বারটা দেওয়া আছে, এটি বিকাশ অথবা নগদ পার্সোনাল নাম্বার, এই নাম্বারে দিয়ে দিবা, ঠিক আছে? অথবা এটা হোয়াটসঅ্যাপ করা আছে, এই হোয়াটসঅ্যাপে তুমি কিন্তু এই নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপও কল দিয়ে বিস্তারিত জানতে পারবে। তো চলো আমাদের অবিস্মরণীয় কিছু সাফল্য দেখি, যে সাফল্যগুলো আমি ইতিহাসটা বলে দিই যে এইরকম রুটিন বের হলেই আমি ক্লাস শুরু করি। যারা আমাকে আগে থেকে ফলো করো বা আমাকে অলরেডি যারা নক দিয়েছো তারা কিন্তু জানতে পেরেছো যে রুটিন বের হলেই আমি ক্লাস শুরু করি, রুটিনের আগে ক্লাস শুরু করি না, সেটা যত অল্প সময়ের জন্যই হোক। বাট এইবার মনে হয় একটু বেশি অল্প সময় একটু কমায় দিয়েছে, যে আমাদের এক মাস সময় হাতে দেয়নি, মাত্র 20 দিন সময় হাতে দিয়েছে। এই 20 দিন সময়ের মধ্যে আমরা শেষ করব ইনশাল্লাহ, শেষ করতে পারবো। শুক্র শনিবার দুইবার ক্লাস হবে, সকাল এবং বিকালে ক্লাস হবে, আর বাকি দিনগুলোতে রাতে ক্লাস হবে এবং সেটি 1.5 থেকে 2 ঘন্টা করে ক্লাস হবে। আর আশা রাখি তোমাদেরকে শেষ করাই দিতে পারবো, অবশ্যই পারবো, এটা আমি প্রতিশ্রুতিবদ্ধ তোমাদেরকে কোর্স কমপ্লিট করে দেওয়ার জন্য। তো 2019 সালে আমার ব্যাচে মাত্র 22 জন স্টুডেন্ট ছিল। 22 জন স্টুডেন্টের এখানে যে রেজাল্টগুলো দেওয়া আছে সবারই মোটামুটি ভালো রেজাল্ট, সবাই মোটামুটি ফার্স্ট ক্লাস পেয়েছে, দুই একজন ফার্স্ট ক্লাসের নিচে পেয়েছে। বাট এগুলোকে দেখো, এই যে 2.97 বা 2.94, এগুলো রেজাল্ট কিন্তু খুব মানে খারাপ, মানে খারাপ লাগার মতো রেজাল্ট, ঠিক আছে? এরা একটু আর একটু ভালো চেষ্টা করলে হয়তো ভালো করতে পারতো। একজন স্টুডেন্টের একটু মোটামুটি খারাপ আছে, সেই স্টুডেন্টটা আমাকে ক্লাসে মাঝামাঝিতে জয়েন করেছিল, শুরুতে জয়েন করেনি, ঠিক আছে, যার কারণে সে পুরোটা পেরে উঠতে পারেনি। এরপরে 2020 সালেও ব্যাচে আমার মাত্র 25 জন ছিল, এখানে 25 জন ফিল আপ হয়েছিল। এদের 25 জনের এই রেজাল্টগুলো দেখো, একজনের অবিস্মরণীয় রেজাল্ট করেছে যেটি 3.81 সর্বোচ্চ রেজাল্ট, যেটা আমিও এত ভালো রেজাল্ট করতে পারিনি, যেটাকে গুরুমারা বিদ্যা বলে। সে কিন্তু এত ভালো রেজাল্ট করেছে, ম্যাক্সিমামগুলোই ফার্স্ট ক্লাস পেয়েছে। আর এখানেও যারা ফার্স্ট ক্লাস পায়নি তারা কিন্তু ফার্স্ট ক্লাসের কাছাকাছি, দেখো 3.97, 3.91, 3.81, এই রেজাল্টগুলো কিন্তু খুব মানে খারাপ লাগার মতো রেজাল্ট। দুটি স্টুডেন্ট ফেল করেছে, খারাপ লাগার বিষয়। একটা স্টুডেন্ট অ্যাক্সিডেন্টলি ফেল করেছে, আর একটি স্টুডেন্ট নর্মালি ফেল করেছে, বাট ফেল করার কথা না। এদের আবার এই সাবজেক্টটা ইমপ্রুভ দেওয়ার পরে তাদের ভালো রেজাল্ট হয়েছে, তারা ফার্স্ট ক্লাস পেয়েছে। এরপরে 2021 সালে ব্যাচ, 21 সালে ব্যাচেও কিন্তু ভালো রেজাল্ট হয়েছে, ম্যাক্সিমামগুলো ফার্স্ট ক্লাস পেয়েছে। এখানে একটা স্টুডেন্ট ফেল করেছে, অ্যাক্সিডেন্টলি সে ফেল করেছে, তার অসুস্থতা থাকার কারণে ওই দিন সে জয়েন করতে পারেনি, ঠিক আছে। আর বাকি সবাই কিন্তু মোটামুটি ফার্স্ট ক্লাসই পেয়েছে, ফার্স্ট ক্লাসের নিচে খুবই কম রেজাল্ট রয়েছে। এটি হলো আমার বিগত ব্যাচগুলোর সাফল্য। তোমরা 2022-এ ব্যাচ, আশা রাখি এই ব্যাচগুলোর মতো তোমাদেরও রেজাল্ট ভালো হবে। তোমাদের এই 25 জনের ভাগ্য নির্ধারণ করার বা তোমাদের ভালো রেজাল্ট করার দায়িত্ব, ভাগ্য নির্ধারণ না, সরি ভাগ্য নির্ধারণ না বলে তোমাদের ভালো রেজাল্ট করে দেওয়ার জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং সর্বোচ্চ চেষ্টা করব। ঠিক আছে, আশা রাখি তোমাদের সাথে দেখা হচ্ছে। ক্লাস শুরু হবে আমাদের 2 তারিখে রাত 8:30 থেকে 9টার মধ্যে। আমরা তোমাদের সাথে আলোচনা করে ক্লাসটা কখন শুরু করা যায়, 8:30টায় বা 8টা বা 9টা, এই 8টা থেকে 9টার মধ্যে যে কোনো সময় তোমাদের সুবিধা মতো সময় নিয়ে আমরা ক্লাস শুরু করব। ঠিক আছে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে লাইভ ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বেস্ট অফ লাক তোমাদের জন্য।